আজকে রান্না করব ভেজিটেবল পোলাও। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে প্যানে সয়াবিন তেল গরম করে তাতে নারকেল, বরবটি, গাজর, মটরশুঁটি, অল্প পরিমাণ লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ঢেকে বেশ খানিকক্ষণ সিদ্ধ করে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেলে সেটি আলাদা একটি পাত্রে তুলে নিয়ে ওই একই প্যানে আবারও সয়াবিন তেল ও ঘি গরম করে তাতে এলাচ, থেতো করা আদা দিয়ে হালকা ভেজে তাতে তেজপাতা, আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা কালো জিরা চাল, স্বাদ মতো লবণ ও জিরা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তারপর তাতে গুঁড়া দুধ বা লিকুইড দুধ, আস্ত কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। ঢাকনা খুলে হালকা নাড়াচাড়া করে যখন দেখব চাল এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে তখন ভেজে রাখা ভেজিটেবলগুলো দিয়ে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে তাতে ভাজা জিরে গুঁড়ো, বিলাতি ধনিয়া পাতা, অল্প চিনি ও ঘি দিয়ে মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট দমে রান্না করব। পনেরো মিনিট পর ঢাকনা খুলে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল ঝরঝরে ভেজিটেবল পোলাও। চিকেন কষা, মাটন কষা, পনির মশলা যে কোনো আইটেমের সাথে খেতে খুব ভালো লাগে। একবার হলেও আপনারা ট্রাই করবেন।